হ্যালো স্টুডেন্টস, আজ আলোচনা করব National Education Policy two zero two zero. ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সেমিস্টারের জন্য, এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা পাবেই পাবে। তাহলে ন্যাশনাল এডুকেশন পলিসির আগে আমরা দেখেছি কোঠারি কমিশন, তার রেকমেন্ডেশনে তৈরি হয়েছে নাইনটিন সিক্সটি এইটের জাতীয় শিক্ষানীতি, ঠিক আছে। তারপর আঠেরো বছর পর প্রায় উনিশশো ছিয়াশির জাতীয় শিক্ষানীতি, এবং সেখান থেকে চৌত্রিশ বছর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়ালের তত্ত্বাবধানে, ঠিক আছে, উনিশশো সরি দুই হাজার কুড়ির উনতিরিশে জুলাই জাতীয় শিক্ষানীতি কিন্তু তার রিপোর্টটা পেশ করে, ঠিক আছে। এই জাতীয় শিক্ষানীতি যেই দুটো কমিশনের বেসে তৈরি হয়েছিল তা সেই দুটো কমিশন হচ্ছে সুব্রমণিয়াম কমিটি, ঠিক আছে, দুই হাজার পনেরো থেকে ষোলো, আর একটা হচ্ছে কস্তুরী রঞ্জন কমিটি দুই হাজার সতেরো থেকে উনিশ। এই দুটো কমিটির রেকমেন্ডেশনের ভিত্তিতেই জাতীয় শিক্ষানীতি টু জিরো টু জিরো কিন্তু তৈরি হয়। জাতীয় শিক্ষানীতির প্রধান লক্ষ্য ছিল ইন্ডিয়া এ গ্লোবাল নলেজ। আচ্ছা, এই জাতীয় শিক্ষানীতির কি করে যে আগে কি হতো, আগে একদম স্বাধীনতার সময় থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত ভারতের শিক্ষা ব্যবস্থাটার যে সংস্থা ছিল, যেই সংস্থাটা আর কি ভারতের শিক্ষা ব্যবস্থার দায়িত্ব ভার বহন করতো, তার নাম ছিল মিনিস্ট্রি অফ এডুকেশন। উনিশশো পঁচাশি সালে সেটার নাম পরিবর্তন করে হয় Ministry of Human Resource Development, এবং দুই হাজার কুড়ি সালে সেটার আবার নাম পরিবর্তন করে আগের নামে ফিরে যায় মিনিস্ট্রি অফ এডুকেশন, ঠিক আছে। এই জাতীয় শিক্ষানীতি চেয়ারম্যান কে ছিল? কৃষ্ণস্বামী কস্তুরী রঞ্জন, ওই যে আর কি যার কমিটির রেকমেন্ডেশনের ভিত্তিতে এই জাতীয় শিক্ষানীতিটা তৈরি হয়, ঠিক আছে, সেই ভদ্রলোক, ঠিক আছে। ইসরোর কোনো একটা উচ্চ পদস্থ আধিকারিক ছিলেন এই কৃষ্ণস্বামী কস্তুরী রঞ্জন। আচ্ছা, জাতীয় শিক্ষানীতি এডু জাতীয় শিক্ষানীতির মতে এডুকেশন হবে মাল্টি ডিসিপ্লিনারি, অর্থাৎ মানে ওই রকম যে একটা রিজিড বিষয়, একটা যে মানে বাধা ধরা গণ্ডির মধ্যে থাকা, সেটা কিন্তু থাকবে না, ঠিক আছে। মাল্টি ডিসিপ্লিনারি, ফ্লেক্সিবল হবে, এই জন্য কিন্তু মাল্টিপল এন্ট্রি, মাল্টিপল এক্সিস্টের কথা বলেছিল। আচ্ছা, জাতীয় শিক্ষানীতির কাঠামোটা কি ছিল? Five plus three plus three plus four. কাঠামোটা কিন্তু বিস্তর চেঞ্জ হয়ে গেল, এটা বারবার মুখস্থ করে নিবে। Five plus three plus three plus four. প্রথম যে পাঁচ বছর সেটা হচ্ছে ফাউন্ডেশনাল স্টেজ, যেখানে কি করা হবে, যেখানে অঙ্গনওয়াড়ি, প্রি স্কুল, বালভাটিকা, ঠিক আছে, এগুলো থাকবে, তার সঙ্গে ক্লাস ওয়ান এবং ক্লাস টু থাকবে। পরের যে তিন বছর সেখানে থাকবে থ্রি ফোর ফাইভ হলো, এবং সেই স্তরটার নাম হচ্ছে প্রিপারেটরি। তাহলে প্রথম স্টেজটার নাম ফাউন্ডেশনাল স্টেজ, তারপরের স্টেজটার নাম প্রিপারেটরি স্টেজ, তারপরের স্টেজটাও তিন বছরের যেটার নাম মিডিল স্টেজ, সেখানে থাকবে সিক্স সেভেন এইট, এবং তার পরের স্টেজটা হচ্ছে সেকেন্ডারি স্টেজ, যেখানে থাকবে নাইন টেন ইলেভেন টুয়েলভ। এটা কিন্তু বিদ্যালয়ের স্তরটা, অর্থাৎ জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির যে ten plus two plus three যে সিস্টেমটা ছিল, সেই টেন প্লাস টু, ঠিক আছে, সেই স্তরটাকে ভেঙে আমি বললাম foundational stage, preparatory stage, middle stage এবং সেকেন্ডারি স্টেজ, ঠিক আছে। এইবার জাতীয় শিক্ষানীতি কুড়ির একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, আগে যেমন আমরা দেখেছি পঁয়তাল্লিশ নং ধারা বলো বা তুমি কোঠারি কমিশন বলো বা উনিশশো ছিয়াশির জাতীয় শিক্ষানীতি বলো, সব জায়গায় বলা হয়েছে, বিশেষ করে পঁয়তাল্লিশ নং ধারাটার রেশ টেনে যে ছয় থেকে চোদ্দো বছর বয়সী সবাইকে অবৈতনিক শিক্ষা দেওয়া হবে। এইখানে এসে কিন্তু এটা চেঞ্জ হলো। চেঞ্জ হয়ে কি হলো, ছয় থেকে চোদ্দোর বদলে আরও সেটাকে রেঞ্জটাকে বাড়ানো হলো তিন থেকে আঠেরো। ছয় থেকে চোদ্দোর বদলে তিন থেকে আঠেরো বছর বয়সী শিক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক এবং অবৈতনিক শিক্ষাটা দেওয়া হবে। ওই যে প্রি স্কুলটা হয়ে গেল না তিন বছরের। আচ্ছা, এরপর কি হলো যে বললো যে বিদেশের সেরা একশোটা ইউনিভার্সিটি আমাদের ভারতবর্ষে এসে তাদের ক্যাম্পাস গঠন করতে পারবে। ক্লাস সিক্স থেকে ভোকেশনাল এডুকেশন কোডিং শেখানো হবে স্টুডেন্টসদের। নাইন টেন ইলেভেন টুয়েলভ এই চারটে ক্লাসে সেমিস্টার সিস্টেম কিন্তু চালু হবে, ঠিক আছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে শুধুমাত্র ইলেভেন এবং টুয়েলভে সেমিস্টার সিস্টেম কিন্তু চালু হয়েছে। আচ্ছা, ইভ্যালুয়েশন সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিল। কি কি বলেছিল যে ত্রিস্তরীয় ইভ্যালুয়েশন হবে, ত্রিস্তরীয়, অর্থাৎ আমি নিজেকে ইভ্যালুয়েশন করতে পারবো, যেটাকে বলছে সেলফ ইভ্যালুয়েশন, আমার সহপাঠীরা আমাকে ইভ্যালুয়েট করতে পারবে, যেটা হচ্ছে পিয়ার ইভ্যালুয়েশন, আরেকটা হচ্ছে আমাকে টিচাররা ইভ্যালুয়েশন করতে পারবে, যেটা হচ্ছে টিচার ইভ্যালুয়েশন। এছাড়াও থ্রি সিক্সটি অ্যাসেসমেন্ট, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি মানে সামগ্রিক মূল্যায়ন করতে পারবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ টার্ম ইউজ করেছিল পারাক, ঠিক আছে, progressive assessment review and analysis of knowledge for holistic development, ঠিক আছে, এবং এমসিকিউ বেস কোশ্চেন হবে, এই বলেছিল হচ্ছে ইভ্যালুয়েশন সম্পর্কে। এছাড়াও বলেছিল নিপুণ ভারত গঠন, অর্থাৎ নিপুণ ভারত নামে একটা কর্মসূচির কথা বলেছিল। সংস্কৃত ল্যাঙ্গুয়েজকে বিদ্যালয় স্তরে গুরুত্ব দেওয়ার কথা বলেছিল। একাডেমিক ক্রেডিট ব্যাংক তৈরির কথা বলেছিল, অর্থাৎ এই যে মাল্টিপাল এক্সিস্ট মাল্টিপাল এন্ট্রি, অর্থাৎ আমি কলেজে এক বছর পড়লাম, এক বছর পড়ে আমি যদি বাইরে কোথাও চলে যাই তাহলে এই এক বছরটা আমার ওয়েস্ট যাবে না, আমার এই এক বছরটার এগেনস্টে আমি একটা সার্টিফিকেট পাবো, ঠিক আছে, এবং তার কিছু ক্রেডিট আমার ব্যাংকের মতো একটা স্টুডেন্ট প্রোফাইল থাকবে, সেই একাডেমিক ক্রেডিট প্রোফাইলে আমি সেই ক্রেডিটগুলোকে জমা রাখতে পারবো। আবার আমি দু বছর পর এসে আবার আমি যদি আরেক বছর কমপ্লিট করি তাহলে দু বছর মিলিয়ে আমাকে দেবে ডিপ্লোমা, তিন বছর মিলিয়ে দেবে হচ্ছে তোমার গ্র্যাজুয়েশন। এরপরও আমরা দেখবো যে ইন্টিগ্রেটেড কোর্সের কথা বলেছে, অর্থাৎ গ্র্যাজুয়েশন যদি তুমি তিন বছরের করো তাহলে তোমাকে দুই বছরের বিএড করতে লাগবে, আর যদি গ্র্যাজুয়েশন যদি চার বছরের করো তাহলে তোমাকে এক বছরে কিন্তু বিএড করতে লাগবে। এটা বলেছিল ইন্টিগ্রেটেড কোর্স। আচ্ছা, এছাড়াও জাতীয় শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টিতে আর কি বলা হয়েছে যে না, পাঁচটা গাইডিং প্রিন্সিপালের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল। কি কি? অ্যাক্সেস, সবাই এর অ্যাক্সেস পাবে। ইকুইটি, যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দেওয়া হবে। কোয়ালিটি, মানে গুণগত মান থাকবে। অ্যাফোর্ডেবিলিটি, সবাই অ্যাফোর্ড করতে পারবে। অ্যাকাউন্টেবিলিটি, সবাই এটাকে নিয়ে তুলনামূলক একটা আলোচনা করতে পারবে, ঠিক আছে? তারপর কি? ডিজিটাল এডুকেশনের জন্য ন্যাশনাল এডুকেশন টেকনোলজি ফোরাম গঠনের কথা বলেছিল জাতীয় শিক্ষানীতি, ঠিক আছে? আর কি বলেছিল? S S S A, setting up state standards authority, setting up state standards authority গঠনের কথা বলেছিল। আর কি বলেছিল যে এই যে সামগ্রিক শিক্ষা ব্যবস্থাটা আছে বা শিক্ষার সংস্থাগুলো আছে, যেমন ধরো ইউজিসি, তারপর এআইসিটিই, ঠিক আছে, এই সামগ্রিক শিক্ষার সংস্থাগুলোকে একটা ছাদের নিচে আনতে হবে। সেই আমব্রেলা টার্মটার নাম কি দিয়েছিল? Higher Education Commission of India, ঠিক আছে? তো একটা ওভারভিউ তোমরা আশা করি পেয়ে গেলে। যদিও এই NEP twenty twenty অনেক ইম্পর্টেন্ট, মানে তুমি এর যতগুলো পয়েন্ট পড়বা ততগুলো পয়েন্টই কিন্তু তোমার কাছে নতুন মনে হতে পারে। তাই জন্য বারবার করে যদি তুমি এটাকে রিভিশন করো তাহলে কিন্তু তোমার কাছে জিনিসটা সহজ এবং সরল হয়ে যাবে।